আপনার জীবনে কি অনেক বড় স্বপ্ন আছে, যেই স্বপ্ন সফল করাটা অনেক সময় আপনার অসম্ভব বলে মনে হয়? সেটা হতে পারে অনেক বিশাল বড় বাড়ি, বিশাল বড় গাড়ি, বা অনেক টাকার মালিক হওয়া, কোথাও বেড়াতে যাওয়া। এমন কি কোনো স্বপ্ন আছে যেই স্বপ্নটার কথা ভাবলেই আপনার ভেতর থেকে আপনার অবচেতন মন বলে ওঠে, না না, এটা আমার দ্বারা সম্ভব নয়? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাকে আপনার অবচেতন মন প্রোগ্রাম করার এমন একটা শক্তিশালী পদ্ধতি শেয়ার করব। এই পদ্ধতি অ্যাপ্লাই করলে আপনার যে স্বপ্নটা আজকের মনে হচ্ছে অসম্ভব, সেই স্বপ্নটাই কিন্তু সফল হবে বা সম্ভব হবে। তো ভিডিওটা শুরু করার আগে কিছু কথা আমি বলে নিতে চাই। তো যারা জাস্ট টাইম পাস করার জন্য এখানে এসেছেন তাদের উদ্দেশ্যে হাত জোড়ো করে বলছি, আপনারা আমার চ্যানেলে থাকবেন না, কারণ এখানে যে সমস্ত তথ্যগুলো শেয়ার করা হয় প্রত্যেকটা গুরুত্বপূর্ণ তথ্য। শেষ পর্যন্ত যদি ভিডিও দেখতে পারেন থাকুন, থেকে তথ্য যেগুলো দিচ্ছি সেগুলো আপনি ভালো করে বুঝুন, বুঝে অ্যাপ্লাই করুন, এবং আপনারা যাতে আমার সাথে আগিয়ে গিয়ে আপনার সমস্ত স্বপ্ন সফল করতে পারেন তার জন্য আমি কিন্তু আমাদের একটি ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েনিংয়েরও ব্যবস্থা করেছি। তো ভিডিও শেষে আমি সেই হোয়াটসঅ্যাপ নাম্বারও দেবো, আমাদের সাথে গ্রুপ জয়েন করুন, আমাদের সাথে আগিয়ে যান, দেখবেন আপনার সমস্ত স্বপ্ন কিন্তু আস্তে আস্তে সফল হবে। তো আসুন এবার আমরা মূল ভিডিওতে ফিরে যাই। তো আমাদের যে কোনো স্বপ্ন পূরণ করার জন্য প্রয়োজন কি আমাদের অবচেতন মনকে বিশ্বাস করানো যে এটা আমার দ্বারা অ্যাচিভ করা সম্ভব। আমাদের অবচেতন মন যখনই বিশ্বাস করতে শুরু করবে তখনই আমাদের অবচেতন মন থেকে একটা ভাইব্রেশন বিশ্ব ব্রহ্মাণ্ডের কাছে যাবে, আর বিশ্ব ব্রহ্মাণ্ড আমাদের সেই সমস্ত স্বপ্ন সফল করানোর জন্য কিন্তু বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা বা অপরচুনিটি আমাদের সামনে এনে দেবে। আর সেই অপরচুনিটির ওপরে বা সুযোগ সুবিধার ওপরে আমাদের অ্যাকশান নিতে হবে, নিলেই কিন্তু আমাদের স্বপ্ন সফল হবে। এর আগে আমাদের ছোটোখাটো যে সমস্ত স্বপ্ন পূরণ করার জন্য আমি বেশ কিছু টেকনিকের কথা শেয়ার করেছি, যেমন আছে আপনার থ্রি সিক্স নাইন technique আছে, এটা হচ্ছে আপনার মাঝারি ধরনের যে সমস্ত গোল বা লক্ষ্য বা স্বপ্ন আছে সেটা পূরণ করতে পারেন। এছাড়া five into fifty five technique, সেটাও শেয়ার করেছি। আজকে যেটি শেয়ার করব সেটা হলো ninety is to ninety is to one technique. তো আপনারা শুনেই অবাক হয়ে যাচ্ছেন, ninety is to ninety is to one, এই টেকনিকটা অনেকেই হয়তো শোনেননি। তো টেকনিকটা বলছি, টেকনিকটা কিন্তু প্রচণ্ড শক্তিশালী এবং এই টেকনিক অ্যাপ্লাই করলে আপনার যে স্বপ্নগুলো আজকে অসাধ্য বলে মনে হচ্ছে সেই স্বপ্নগুলোও কিন্তু সফল হবে। তো এর জন্য কিন্তু আপনাকে একটু স্ট্রং হতে হবে, কঠোর হতে হবে এবং আপনাকে একদম দৃঢ় মনোবল, মানে দৃঢ় মনোবৃত্তি দিয়ে লাগতে হবে যে এই স্বপ্ন আমার সফল করতেই হবে। যেমন করে অক্সিজেন ছাড়া আপনি বাঁচতে পারেন না, তেমন যদি আপনার কোনো স্বপ্ন থাকে যে এই স্বপ্ন সফল না করলে আমি বাঁচবই না, তো সেই টাইপের যদি কোনো স্বপ্ন থাকে তার জন্য ninety is to ninety is to one technique apply করতে হবে। তো এই টেকনিক অ্যাপ্লাই করার জন্য বেস্ট টাইম কখন? বেস্ট টাইম হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠেই।
সকালবেলা ঘুম থেকে উঠেই কি নেবেন? আপনাকে নিতে হবে একটি হলুদ কাগজযুক্ত খাতা। একটা খাতা কিনবেন যার পেজগুলো হলুদ, কারণ হলুদ রং হচ্ছে ম্যানিফেস্টেশনকে অ্যাট্রাক্ট করতে সাহায্য করে। আর নিতে হবে লাল কালির পেন, আমার এর আগের ভিডিওগুলোতেও আপনারা দেখেছেন। আর করতে হবে কি, আপনার নির্দিষ্ট একটি স্বপ্ন। ধরে নিলাম আপনি চাইছেন আজ থেকে পাঁচ বছর পরে এক কোটি টাকার মালিক হতে চাইছেন, দশ কোটি টাকার মালিক হতে চাইছেন। আজ থেকে পাঁচ বছর পরে আপনার বিজনেসটাকে আপনি টার্ন ওভার করতে চাইছেন প্রতি মাসে এক কোটি টাকা। আজ থেকে পাঁচ বছর পরে আপনি চাইছেন একটি ভালো মানের গাড়ি, বিএমডব্লিউ, মার্সিডিজ, তার যেটা আপনার ইচ্ছা, তো সেইটা একটা স্বপ্ন আপনাকে নিতে হবে। কিভাবে লিখবেন আপনার অ্যাফরমেশনটা আমি এর আগের ভিডিওতেও বলেছি। আপনাকে প্রথমে খুশি ফিল করতে হবে। খুশি ফিল করার ভাষাটা কি? হুররে। হুররে মানে আপনি আনন্দ ফিল করছেন। তারপরে আপনাকে পরমপিতা পরমেশ্বরকে ধন্যবাদ জানাতে হবে এবং যে স্বপ্নটা আপনি সফল করতে চাইছেন সেটা অলরেডি সফল হয়ে গিয়েছে, এইভাবে আপনাকে অ্যাফরমেশন নিতে হবে। ধরে নিলাম আপনি চাইছেন আজ থেকে দু বছর, পাঁচ বছর, এক বছর আপনার যেটাই গোল আছে সেই অনুযায়ী আপনি চাইছেন যে এক কোটি টাকা আপনি চাইছেন। তাহলে কিভাবে লিখবেন? হুররে, পরমপিতা পরমেশ্বরের আশীর্বাদে আমি এক কোটি টাকার মালিক হয়ে গিয়েছি, এই জন্য আন্তরিকভাবে পরমপিতা পরমেশ্বরকে ধন্যবাদ জানাই। এটা শুধু লিখবেন না, যখন লিখবেন এক কোটি টাকার মালিক হলে আপনার যে খুশি হওয়া উচিত সেই খুশিটা ফিল করতে করতে লিখতে হবে। কতবার লিখতে হবে? নব্বই বার। আপনার শুনেই অবাক লাগবে, নব্বই বার। ইয়েস বন্ধুরা, আপনার গোলটা যেমন অনেক বড়, তেমনি আপনাকে পরিশ্রমটাও করতে হবে, যাতে করে আপনার অবচেতন মনের ভেতরে অবচেতন মনের ভেতরে কথাগুলো গেঁথে যায়। নব্বই বার লিখবেন। কতদিন ধরে লিখবেন? নব্বই দিন পর্যন্ত কনস্ট্যান্ট। অনেকে কিন্তু ধৈর্য রাখতে পারে না। আপনার স্বপ্নের মধ্যে যদি প্রাণ থাকে, আপনার স্বপ্নটা যদি আপনার কাছে অক্সিজেনের মতো মনে হয়, নব্বই দিন কেন, আপনি এই স্বপ্নের জন্য যা বলা হবে আপনি তাই করতে প্রস্তুত হবেন। যদি এই টাইপের মেন্টালিটি থাকে তাহলে ninety is to ninety is to one technique, অর্থাৎ একটাই স্বপ্ন নব্বই বার ধরে লিখবেন, নব্বই দিন ধরে লিখবেন, কনস্ট্যান্ট লিখবেন। এবার অনেকে প্রশ্ন করেন যে স্যার আমার যদি মাঝখানে একদিন মিস হয়ে যায় তাহলে কী হবে? সকালে মিস হয়ে গেলে বিকালে করবেন, বিকালে মিস হয়ে গেলে রাত্রে করবেন। বাই চান্স যদি মিস হয়ে যায় আবার কিন্তু গোড়ায় থেকে নব্বই দিন শুরু করতে হবে। এখানে আপনাকে একদম পুরো নিজের সাথে সৎ থাকতে হবে, নিজের অবচেতন মনের সাথে নিজেকে কিন্তু সৎ হতে হবে এবং তার সাথে সাথে আপনাকে কিন্তু প্রচেষ্টাও চালিয়ে যেতে হবে, আপনার স্কিল ডেভেলপমেন্ট করতে হবে। ধরে নিলাম আপনি চাইছেন এক কোটি টাকার মালিক হতে চাইছেন, কিন্তু আপনি যে যোগ্যতা সেই যোগ্যতাই রেখেছেন, আপনি নূতন কিছু শিখছেন না, নিজেকে নূতন করে গড়ে তুলছেন না, সেই এক কোটি টাকা কামানোর মতো স্কিল সেট আপ আপনি করছেন না, তাহলে কিন্তু আপনার সামনে সেই অপরচুনিটি এলেও আপনি সেই অপরচুনিটির ওপরে অ্যাকশান নিতে পারবেন না, সেই অপরচুনিটির ওপরে কাজ করতে পারবেন না।
তাই যে স্বপ্ন আপনি সফল করতে চাইছেন সেই স্বপ্নকে সফল করার জন্য আকর্ষণের সিদ্ধান্তকে কাজে লাগাবার সাথে সাথে আপনাকে কিন্তু আপনার যোগ্যতাও বৃদ্ধি করতে হবে। সেটা ছোট স্বপ্ন হোক, বড় স্বপ্ন হোক, মাঝারি স্বপ্ন হোক, কারণ বিশ্ব ব্রহ্মাণ্ড তখনই আপনাকে আপনার পছন্দ মতো জিনিস দেবে যখন আপনি সেই জিনিসটাকে অ্যাচিভ করার মতো যোগ্য হবেন। বন্ধুরা, আপনারা দেখেছেন কান বাড়েগা করোড়পতি, কান বানেগা করোড়পতিতে কি দেখেছিলেন? যে একজন পাঁচ কোটি টাকা পেয়ে গেল, কয়েক বছরের মধ্যেই সেই টাকা ফরফিট হয়ে গেল। কেন হলো? কারণ সেই মানুষটার ওই টাকাকে ধরে রাখার মতো যোগ্যতা তৈরি হয়নি। তাই বন্ধুরা, আপনি যে স্বপ্নটা সফল করতে চাইছেন সেই স্বপ্নটাকে ধরে রাখার মতো, সেই স্বপ্নটার প্রকৃত সফল করার যোগ্য ব্যক্তি আপনাকে হতে হবে। তার জন্য কি করতে হবে? স্কিল সেট আপ করতে হবে, নিজের পার্সোনালিটি ডেভেলপমেন্ট করতে হবে। আপনি যে পথই করেন, যে পথেই কাজ করেন, বিজনেস করেন, চাকরি করেন, যাই করেন, সেই অনুযায়ী আপনাকে কিন্তু নিজেকে আপগ্রেড করতে হবে, শিক্ষিত করতে হবে, তবেই কিন্তু আপনি আপনার স্বপ্ন সফল করতে পারবেন। আপনারা অনেকেই বলবেন, স্যার এটা তাহলে কি হলো, law of attraction কে কাজে লাগাচ্ছি, তারপরেও কেন স্কিল ডেভেলপমেন্ট করব? বন্ধুরা, আকর্ষণের সিদ্ধান্ত বলুন, বিশ্ব ব্রহ্মাণ্ড বলুন, আপনার সামনে সুযোগ সুবিধা এনে দেবে। সেই সুযোগ সুবিধার উপরে কাজ করার জন্য আপনাকে কিন্তু যোগ্য ব্যক্তি হতে হবে। বুঝতে পেরেছেন? যদি আপনি বলেন যে আমি মুখ্যমন্ত্রী হব, তো দেশ চালাবার মতো যোগ্যতা আপনাকে তো অর্জন করতে হবে। যদি আপনি বলেন যে আমি বিএমডব্লিউ গাড়ি চালাবো, তো বিএমডব্লিউ গাড়ি চালাবার মতো আপনার তো যোগ্য হতে হবে, ড্রাইভিং তো শিখতে হবে। এই টাইপের কিছুই ধরে রাখুন যে আপনি যে স্বপ্নটা সফল করতে চাইছেন সেই স্বপ্নটাকে সেই স্বপ্নটাকে অ্যাচিভ করার মতো যোগ্য ব্যক্তি নিজেকে তুলতে হবে। তার জন্য সেই পরিমাণে নিজেকে শিক্ষিতও পাশাপাশি করতে হবে, নিজেকে আপগ্রেডও করতে হবে। আপনি যেই রেসে আছেন, যেই লয়ে আস মানে আপনি যেই ট্রেন্ডিংয়ে চলে আসছেন আজ থেকে আগে আগে থেকে এখনও পর্যন্ত সেই ট্রেন্ডিংয়েই যদি থাকেন, নিজেকে যদি আপগ্রেড না করেন, তাহলে কিন্তু আপনি সেই স্বপ্ন সফল করলেও কখনো কখনো সেটিকে ধরে রাখতে পারবেন না, চলে যাবে। তো বন্ধুরা, এই ছিল প্রচণ্ড powerful technique ninety is to ninety is to one technique. এটাকে আরও শক্তিশালী করার জন্য কি করবেন, সকালবেলা ঘুম থেকে উঠেই হ পনো পনো টেকনিক করবেন। হ পনো পনো আপনার শরীর, মন, আত্মার যাবতীয় নেগেটিভ এনার্জি ক্লিয়ার করবে। তারপর র্যান্ডাম র্যান্ডাম গ্র্যাটিটিউড ফিল করবেন। দশটা পনেরোটা আপনার সামনে যা কিছু আছে তার জন্য আপনি ভগবানকে ধন্যবাদ জানান। হে পরমপিতা পরমেশ্বর, অসংখ্য ধন্যবাদ জানাই, আমার সুন্দর দুটো চোখ আছে। হে পরমপিতা পরমেশ্বর, আমার সুন্দর কণ্ঠ আছে, যার জন্য আমি কথা বলতে পারছি, তার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। এইভাবে আপনার কাছে যা কিছু আছে, দশ পনেরোটা যেটাই মাথায় আসছে, যেটাই মনে আসছে, র্যান্ডাম গ্র্যাটিটিউড ফিল করুন, দেখবেন মনটা খুশিতে ভরে গেছে। বন্ধুরা, এটাকে আরও আপগ্রেড করে দেওয়ার জন্য সকালবেলা উঠে একটু গান গুনগুন করে গান করে নিতে পারেন, কোনো মন্ত্র জপ করে নিতে পারেন, একটু ডান্স করে নিতে পারবেন। দেখবেন আপনার এনার্জিটা কিন্তু অনেক হাই লেভেলে চলে আসবে, মনটা খুশিতে ভরে উঠবে। মন যখন খুশিতে ভরে উঠবে তখনই খুশিতে ভরে উঠবে তখনই কিন্তু আপনার এনার্জি অনেক আপার লেভেলে চলে যাবে।
তো বন্ধুরা, এবারে আমার সাথে যুক্ত থেকে যারা চাইছেন যে law of attraction এর টেকনিককে ব্যবহার করবেন, যারা চাইছেন যে প্রতিনিয়ত প্রত্যেকটা টেকনিক অ্যাপ্লাই করব, কোনোদিন আমি ফাঁক দেব না এবং আমি law of attraction কে বুঝবো, দেখি না, যতদিন না কাজ করে অ্যাপ্লাই করব, তো তাদের জন্য আমি একটা ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েনিংয়ের ব্যবস্থা করেছি। নিচে যে হোয়াট নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে seven nine eight zero two seven four nine five three, এই নাম্বারটাতে আপনার এক কপি ফটো, আপনার নাম ঠিকানা দিয়ে আপনাকে এস এম এস করতে হবে যে স্যার আমাকে ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে নিন। ওখানে যুক্ত হওয়ার ফায়দা কি? প্রথমত আমাদের যে রেগুলার যে ভিডিওগুলো আসছে সেগুলো পাবেন, law of attraction এর টেকনিকের সাথে যুক্ত থাকতে পারবেন। আর তারপরে ফায়দা হচ্ছে পরবর্তীকালে আমি কিন্তু একটা চিন্তাধারা আছে যে আপনারা যারা এই গ্রুপে যুক্ত হবেন তাদের প্রত্যেককে নিয়ে law of attraction নিয়ে লাইভ একটা সেমিনার অনলাইনে আমি অ্যারেঞ্জ করবো আর কি। সেই সেমিনারে আপনারা জয়েন করে কিন্তু আপনারা ডাইরেক্টলি law of attraction এর টেকনিককে আরও ভালোভাবে বুঝে নিতে পারবেন। তো দেরি না করে এখনই নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নিজের নাম ঠিকানা দিয়ে এখনই আপনারা গ্রুপে জয়েন করে যান। তো আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনার সামনে উপস্থিত হব। আমি আপনাদের চিরবন্ধু palash bar, ইকো শক্তিশালী এনার্জি লিঙ্ক টিচার। নমস্কার।